এই মুহূর্তে আমরা রয়েছি বাণিজ্য মেলার।
আমাদের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আকর্ষণীয় ম্যাজিক শো। আপনারা সবাই যার যার আসন গ্রহণ করুন।
বাণিজ্য মেলায় সবচেয়ে আকর্ষণের বিষয় ছিল বিভিন্ন কোম্পানির আইসক্রিম। বিভিন্ন কোম্পানির আইসক্রিম তারা অনেক সুস্বাদু কিন্তু আমরা দেখেছি। আইসক্রিমের যে বেশ কয়েকটি স্টল রয়েছে, সেই স্টলগুলোতে কিন্তু ব্যাপক হারে আইসক্রিম বেচাকিনি হচ্ছে। আমরা দেখতে পেরেছি যে আইসক্রিমের দোকানে প্রচণ্ড ভিড় এবং অন্যান্য সামগ্রী তো রয়েছে। বাণিজ্য মেলায় যে দোকান স্টল রয়েছে।
আমরা দেখতে পেয়েছি বাণিজ্য মেলা উপচে পড়া ভিড় লক্ষ্য করতে পেরেছি আমরা। দেখতে পাচ্ছেন সেই বাণিজ্য মেলার সামনের দৃশ্য।